হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভাই মানে চারবার তো আমার চেহারা দেখছেন, এই নিয়ে পাঁচবার, বুঝছেন? ওই যে রোজারি দিয়ে এগারো বার দেখতে হয়েছে। তো তখন যদি সহ্য করতে পারেন তাহলে এই এইটাই শেষ, আর কোনো HallList নাই। পাঁচটা ছবি একটু সহ্য করেন, বুঝছেন? এই এখন এই শেষ ছবি ময়ূরাক্ষীর HallList নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি, বুঝছেন? সেই যে আগন্তুক থেকে শুরু করছি, আগন্তুক দিলাম, রিভেঞ্জ দিলাম, ডার্ক ওয়ার্ল্ড দিলাম, এরপর সুপারস্টার শাকিব খানের এই তুফান দিলাম, হ্যাঁ বুঝছেন? তো গত ভিডিওতে আমরা তুফানের HallList পেয়ে গেছি, হ্যাঁ একশো ছাপ একশো পঁচিশটা হল। তো MoyuRakkhi কয়টা মানে হল পাইলো সেটা আপনাদের জানাতে আসলাম। তো আপনারা জানেন যে এই ছবিটির প্রচার প্রচারণা তেমন একটা দেখিনি। এই ছবির একটা প্রেস মিট গতকাল ছিল, আমরা গিয়েছিলাম, হ্যাঁ গিয়ে মানে বিরিয়ানি টিরিয়ানি অনেক কিছু খাওয়াইলো, খাওয়াইলো মানে প্যাকেট করে দিল, আমরা লয়ে এসেছি আর কি। ওই যে আপনার যেটা বয়কট করেন, এখন কোক কোকও দিছে, বুঝছেন? আমি তো দেখে আবার অবাক হয়ে গেছি, কিরে বয়কটের মাল এনে এলো কেমনে? পরে বুঝলাম যে না, বয়কট শুধু সোশ্যাল মিডিয়ায়, যে যাচ্ছে সবাই কোক খাইতেছে, বুঝছেন? যাক গা, এই পেঁচাল বাদ দেন। তো বাসায় নিয়ে আহি নাই, রাস্তায় আমার বন্ধুরে দিয়ে দিছি পোলাও। পোলাও আমার খাওয়া হয় নাই, গরমের মধ্যে পোলাও খাইলে আবার পেটের সমস্যা হতে পারে, এই জন্য খাই নাই। তো যাক, ওই পেঁচাল পোচাল বাদ দেখ। তো গতকাল ওই প্রেস মিটে ছিলাম, যার নাম MoyuRakkhi, ছবিটি পরিচালনা করেছেন রাশিদ পলাশ। এখন এই ছবির কাহিনী একটি সত্য ঘটনা অবলম্বনে, আমরা যতদূর জানতে পেরেছি আর কি, মানে আমাদের দেশে একটা বিমান ছিনতাই হয় এবং একজন নায়িকা সেই বিমানে উপস্থিত ছিলেন, তার নাম শিমলা। তার জীবনের সত্য ঘটনাটা এখানে তুলে ধরা হয়েছে। যদিও শিমলা জানার পর কইছে যদি আমার জীবনের ঘটনার লগে মিলা যায় তাহলে কিন্তু আমি কেস করুম। এখন ছবিটা মুক্তি বা কালকা শিমলা গিয়া দেহুক, তারপরে বুঝুক তার জীবনের লগে মিলে কিনা, তারপরে সেখানে কেস কারবারি। যাক গা, এই ছবিতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন সমীর সেনগুপ্ত এবং আমাদের আলোচিত চিত্রনায়িকা ববি, যাকে এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। আরেকজন নায়ক আছে যার নাম হয়তো বা দীপ্ত। এখন এই ছবির প্রথম যে মাইনাস পয়েন্ট আমি আপনার অগ্রিম বলে দিই, সেটা হলো ছবির নায়ক, অর্থাৎ নায়ক একটা ভালো বা একটা নাম করা নায়ক যদি নেওয়া যেত তাহলে ছবিটা ভালো চলতো, কারণ ববিকে সবাই চেনে। একা ববির পক্ষে এই ছবি টেনে নেওয়া যাওয়া সম্ভব না। তারপরে ছবির মেকিং যদি ভালো হয়, ছবির গল্প যদি ভালো হয়, তাহলে তো দর্শক দেখবে। আরেকটা এই ছবির সবথেকে বড় যে মাইনাস পয়েন্ট, আপনারা এটা লক্ষ্য করছেন কিনা জানি না, এই ছবির ডিউরেশন হলো এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, মানে দেড় ঘন্টার ছবি। আমরা তো দেড় ঘন্টা সাধারণত ইংলিশ ছবি দেখি। আমার এমন পরিচিত অনেক মানুষ আছে যারা ভাই দুই ঘন্টার নিচে ছবি এলে ওই ছবি হলে দেখতেই যায় না। এখন জিজ্ঞেস করি, কী রে ছবি তো দেখবি, কাহিনী দেখবি, যা দেখবি দেখবি, এই এক ঘন্টা দশ মিনিট হলে কি দুই ঘন্টা হলে কি? আর কয় না ভাই, দুই ঘন্টার নিচে কোনো ছবি দেখা হলে মজা পাওয়া যায় না। এর জন্য কিন্তু দেখবেন যে এখন ছবির দৈর্ঘ্য কমে গেলেও দুই ঘন্টার উপরে থাকে, দুই ঘন্টা পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট থাকে। কিন্তু এই ছবির সবথেকে মাইনাস পয়েন্ট যেটা, সেটা হলো এই ছবির ডিউরেশন এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এখন এই ছোট্ট দৈর্ঘ্যের ছবি, যদি ছবিতে অনেক ধরনের এলিমেন্টস থাকে, হ্যাঁ এটাও একটা থ্রিলার ধর্মী ছবি এবং বিমান ছিনতাইয়ের ঘটনা নিয়ে ছবি, তাহলে মানুষ যদি এঙ্গেজ থাকে তাহলে দেড় ঘন্টার ছবি মানুষ দেখবে। যাই হোক, এই ছবিটা মানে দুর্ভাগ্যজনকভাবে এই ছবিটার ডিস্ট্রিবিউশন আছে জাজ মাল্টিমিডিয়া, কিন্তু তারা কী ডিস্ট্রিবিউশন করলো তারাই জানে। মাত্র দুইটা হল পাইছে, এক হলো স্টার সিনেপ্লেক্সের সীমান্ত সম্ভার শাখা, পান্থপথ শাখাও পায় নাই, আর একটা হলো যমুনা ব্লকবাস্টার, যেখানে মানুষজন একটু কমই যাতায়াত করে, তাও দুপুর দিকে শো দিছে, হলে লোক যাইব কি যাইব না দর্শকই জানে। দুইটা হলের নাম কয়ে দিলাম, ওমা তাহলে কমু কখন যে HallList কইতাছি, একটা কথা তো বাদ পড়ে গেছে ভাই। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা সাবস্ক্রাইব করে ফেলাবেন, যারা পেজটা ফলো দিয়েছেন তারা ফলো দিয়ে ফেলাবেন, দেন নাই যারা, আর যারা এই কাজগুলি করছেন তাদেরকে thank you so much এবং ঈদ মোবারক। তো আমি তো দুইটা হলের নাম কইই দিলাম, আর আলাদা করে কি কমু হলের নাম কোনো দরকার আছে? ওই যে কইলাম স্টার সিনেপ্লেক্সের ধানমন্ডি সীমান্ত সম্ভার শাখা, আর একটা হলো যমুনা ফিউচার পার্ক। এই দুইখানে যমুনা ফিউচার পার্কে মনে হয় দুইটা শো পাইছে, আর সীমান্ত সম্ভারে একটা শো পাইছে। এই মোট তিনটা শো নিয়া এই নতুন ছবি মুক্তি পাইছে। এই ছবির প্রযোজক হলো আমেরিকার প্রবাসী, কালকে যতদূর জানতে পারলাম। তো বেশ কিছু টাকা পয়সা উনি খরচ করছে, এখন এই টাকা উঠবো না উঠবো না হেরাই কইতে পারবো, আমরা কইতে পারি না। হ্যাঁ গো চিন্তা, আমগো বেশি চিন্তা করে লাভ নাই। তো ভাই সবগুলি ছবি HallList কিন্তু দিয়ে দিলাম, আমি কিন্তু বিদায় নিতেছি। আবারও আমাদের চ্যানেল পেজের পক্ষ থেকে আপনাকে ঈদ ঈদের শুভেচ্ছা জানাই দিই। আপনার সব ছবি আপনাকে সুবিধা মতো হলে গিয়ে দেখবেন, আর আমার চেহারা আপাতত দেখতে হইব না, ঈদের পরে আবার আমনে, সেই পর্যন্ত বিদায়।